বলুন আব্বাজান। আসতে একটু দেরি হয়ে গেল।
শোনো, আমি জানি অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে তোমাদের দিনগুলো কাটছে, কারণ বেহুলাকে নিয়ে আমারও যেমন একটু চিন্তা আর তোমাদের ব্যস্ততা, তাই নয়? কিন্তু এবার তো তোমরা শুনতে পেরেছ মা বেহুলার বিবাহ পরিপূর্ণভাবে কথাবার্তা হয়ে গেছে, তাই আর বিলম্ব না করে শুভ কাজ অতি তাড়াতাড়ি করে ফেলাই ভালো, তাই না? এবার তোমরা চলো মা বেহুলাকে সুন্দরভাবে বিবাহের সাজে সজ্জিত করে তুলবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে আব্বাজান।
সখী, আজ আমার বিয়ে, আমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দাও। কিছুক্ষণ পরেই কিন্তু বরযাত্রী চলে আসবে। বেইলার আজকে বিয়া হলো, ভালো কইরা সাজাউলো, ও দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন করেলো। বেইলার আজকে বিয়া হলো, ভালো কইরা সাজাউলো, দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন করেলো। বেইলার আজকে বিয়ালো, খুশি তেমন বরেলো, দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন করেলো। বেইলার আজকে বিয়া হলো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন করেলো।
হে বেহিলার আজকে বিয়া হলো, মাথার টিকলি দিয়ালো, দিদি হেলিয়া ডুলিয়া বিয়ার বৈরন করেলো, দিদি হেলিয়া ডুলিয়া বিয়ার বৈরন। ভালো ভালো বলতে আইলো বড়ডি কন্যা, বলতে আইলো জাহানে, হালকা মানে যা দুলাইয়া রে সখী, গুরে সাগর পার কি হাই রে। ওরে বলতে আইলো বড়ডি কন্যা, বলতে আইলো জাহানে, হালকা মানে যা দুলাইয়া রে সখী, গুরে সাগর পার কি হাই রে। ওরে ভালো কইরা করাইয়া গুছল, ভালো বইনা বিয়ারে, আজ কেন আইল গো বইলা বিয়ার পালঙ্গে কি হাই রে। ওরে ভালো কইরা করাইয়া গুছল, ভালো বইনা বিয়ারে, আজ কেন আইল রে বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে। আরে ও বিয়ার আয়রিরা রে, আরে ও বিয়ার সখীরা রে, আরে ও বিয়ার সখীরা রে, আরে ও বিয়ার সখীরা রে, আরে ও দাসী সখীরা কেমন জানি করে গো।
দাসীগণ, মা বেহুলাকে সাজিয়েছ,
জি আব্বাজান,
সুন্দরভাবে সাজিয়েছো তো?
আমরা মনের মতন করে সাজিয়েছি।
দেখো কোনো কিছু যত ত্রুটি না থাকে, অল্প কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী এসে হাজির হবে, ঠিক আছে?
ঠিক আছে।